আমার প্রিয় ভাইরা, আল্লাহর কসম করে বলছি, সমস্ত আম্বিয়া আলাইহিমুসসালামের রাতে ঘুমগুলো উঠে যেত, দিনের প্রশান্তি উৎকণ্ঠায় রূপ নিত একমাত্র পরকালের চিন্তায়। কারণ তারা দুনিয়াতেই জান্নাত জাহান্নাম দেখতেন, অপরদিকে পথভ্রষ্ট মানুষগুলোর নাফরমানিও দেখতে পেতেন। এদের দেখে তারা অস্থির হয়ে উঠতেন, হায়, কিভাবে আল্লাহ ভোলা মানুষগুলোকে আল্লাহর নাফরমানি হতে ফিরিয়ে রাখা যায়, কি করে আল্লাহর আযাব থেকে তাদেরকে মুক্ত করা যায়। এই ভাবনায় আম্বিয়া কেরাম আলাইহিমুসসালাম চিন্তাগ্রস্ত ছিলেন। জাহান্নামের আযাব সম্পর্কে আল্লাহ বলেন, ইন্না আযাবাহা কানা গরামা, এ তো কোনো সাধারণ আযাব নয়, বড় ভয়ানক আযাব, প্রজ্বলিত অগ্নিশিখা যা মানুষের চামড়াগুলো ঝলসিয়ে দেবে। ফাআনযারতুকুম নারান তালাজ্জা, আল্লাহ বলেন, আমি তোমাদেরকে লেলিহান অগ্নিশিখা থেকে ভয় দেখাচ্ছি। এটি এমন আগুন, সায়াসলা নারান যাতা লাহাব, যা উত্তপ্ত জ্বলন্ত কয়লা বিশিষ্ট অগ্নিশিখা হবে। ফি আমাদিম মুমাদ্দাদা, সেটি বিশাল বিশাল আগুনের খুঁটি হতে উদ্গীরিত হবে। আল্লাহ আরো বলেন, লাহুম মিন জাহান্নাম মিহাদ, জাহান্নামীদের বিছানাগুলো হবে জ্বলন্ত কয়লার, চাদরগুলো হবে আগুনের। লা আকিলুনা মিন শাজারাতিন মিন জাক্কুম, তাদের খাবার হবে কাঁটাযুক্ত ফল জাক্কুম। ওয়া ইসকা মিন মাইন সাদিদ, তাদেরকে পান করার জন্য দেয়া হবে দুর্গন্ধযুক্ত রক্তপুজ, যেগুলো জাহান্নামীদের ক্ষতস্থান ও লজ্জাস্থান থেকে বিগলিত হবে। জাহান্নামীরা পিপাসায় আর্তনাদ করতে থাকলে ফেরেশতারা সেগুলো জমা করে তাদের পান করতে দেবেন। জাহান্নামীদের এমন ফুটন্ত গরম পানি পান করতে দেয়া হবে, ইয়াতাজাররাউহু ওয়ালা ইয়াকাদু ইউসিগু, যে প্রচণ্ড তৃষ্ণা নিয়ে পান করতে চাইবে কিন্তু গরমের কারণে পান করতে পারবে না। পরিস্থিতি এত বিভীষিকাময় হবে যে ওয়ায়াতিহিল মাউতু মিন কুল্লি মাকান, মনে হবে চতুর্দিক হতে মৃত্যু ঘনিয়ে আসছে। ওমা হুয়া বিমাইয়িত, অথচ মৃত্যু হবে না। মৃত্যু মৃত্যু বলে আর্তনাদ করবে, কিন্তু মৃত্যু আসবে না। একদিকে তীব্র পিপাসা, অপরদিকে প্রচণ্ড গরম পানি। পানির পেয়ালা মুখের কাছে নিতেই পেয়ালা ও ফুটন্ত পানির উত্তাপে উভয় ঠোঁট ফুলে যাবে, নিচের ঠোঁটটি পা পর্যন্ত ঝুলে যাবে এবং উপরের ঠোঁট কপালের দিকে সেটে যাবে। এই ফুটন্ত পানি পান করার জন্য ফেরেশতারা মারবেন আর বলবেন, পান করো, পান করো। বাধ্য হয়ে পান করার সঙ্গে সঙ্গে পেটের সমস্ত নাড়ি ভুঁড়ি সিদ্ধ হয়ে ছিন্ন ভিন্ন অবস্থায় বায়ুপথে বেরিয়ে আসবে। ফেরেশতারা সেগুলো পুনরায় তার মুখে পুরে দেবেন। যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম। এর তাফসিরে লেখা আছে, ফেরেশতারা কাফেরদের টেনে হিচড়ে সোজা করে বসাবেন, মোটা গজারি লম্বা করে মাথার ওপর বসিয়ে হাতুড়ি দিয়ে প্রচণ্ড আঘাত করতে থাকবেন। মাথার ঘিলু ফুটো হয়ে গেলে তাতে উত্তপ্ত পানি ঢেলে দেবেন। এ পানি ভেতরে প্রবেশ করে পেটের সব নাড়ি ভুঁড়ি বিগলিত করে পায়খানার রাস্তা দিয়ে বাইরে নিক্ষেপ করবে। আল্লাহ তখন বলবেন, যুক ইন্নাকা আনতাল আজিজুল কারীম, স্বাদ নাও, দেখো কেমন মজা লাগে, দুনিয়ায় থাকতে আমার হুকুম আহকামের সঙ্গে অহংকারী আচরণ করেছ, এবার তার শাস্তি ভোগ করো। এবার একজন সারা পৃথিবীর রাজত্ব করে যদি শেষ পর্যন্ত জাহান্নামে নিক্ষিপ্ত হয়, তাহলে তার এই জীবনকে কি সফল জীবন বলা যায়? বিশ্বাস করুন আর নাই করুন, ঘটনা এমনই ঘটবে। নাজরান নামক এলাকায় এক সুদর্শন যুবক বাস করত। যেমন রূপবান তেমনি সুঠাম দেহের অধিকারী। মসজিদে নামাজ পড়তে এলো এক বুজুর্গ সেখানে বসা ছিলেন। তিনি যুবকের সুঠাম ও আকর্ষণীয় অবয়ব দেখে বিস্মিত হলেন এবং অপলক নেত্রে দেখতেই থাকলেন। যুবক তাকে সম্বোধন করে বলল, কি দেখছেন? বুজুর্গ, দেখছি তোমার যৌবন ঐশ্বর্য। যুবক, আমার রূপ যৌবন দেখে তো আল্লাহ বিস্মিত হয়ে যায়। যুবকের অধ্যতপূর্ণ বাক্যটি শেষ হতে না হতেই সে ছোট হতে লাগল। সুদীর্ঘ দেহটি ছোট হতে হতে এক বিঘতে এসে ঠেকল। ছয় ফিট লম্বা মানুষটি ছয় ইঞ্চি হয়ে গেল। বাড়ির লোকজন এসে তাকে এমনভাবে হাতে তুলে নিল যেন একটি মাটির টুকরো হাতে নিয়েছে। আসলে তার অহংকার ও দাম্ভিক উচ্চারণে অসন্তুষ্ট হয়ে আল্লাহ তাআলা তাকে শাস্তি দিয়েছেন।